এটা তুমি বলো না,
এই সবাই একটু সাইলেন্ট,
আমি যা বলবো সেটা বলবো। হ্যাঁ, তুমি তো ইসলাম গ্রহণ করছো, এফিডেভিট করে ফেলছো।
জি।
এখন ইসলামের কালেমা উচ্চারণ করতে কোনো বাধা নেই, আইনত বাধা নেই, আর বাস্তবেও কোনো বাধা নেই।
জি।
আলহামদুলিল্লাহ। তুমি বলো লা ইলাহা,
লা ইলাহা,
আমরা সবাই বলি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এর নাম হলো কালিমা তাইয়্যিবা। এখন বলবা কালিমা তাইয়্যিবার উচ্চারণ,
কালেমা তয়্যিবার উচ্চারণ,
অর্থ, ব্যাখ্যা, বাস্তবতা, ইতিহাস, স্বীকৃতি, বিন্যাস, অবস্থান।
অর্থ, ব্যাখ্যা, বাস্তবতা, ইতিহাস, স্বীকৃতি, বিন্যাস, অবস্থান।
আমি কালিমা তাইয়্যিবার সবগুলো অবস্থান বজায় রেখে মনে প্রাণে গ্রহণ করলাম।
আমি কালিমা তয়্যিবার সবগুলো অবস্থান বজায় রেখে মনে প্রাণে গ্রহণ করলাম।
আমার চেতনা, ধারণা, বিশ্বাস, ভালোবাসা এবং আস্থা থেকে বহুত্ববাদ ও কুসংস্কারের সমস্ত অস্তিত্ব মুছে ফেললাম।
আমার চেতনা, ধারণা, বিশ্বাস, ভালোবাসা এবং আস্থা থেকে বহুত্ববাদ ও কুসংস্কারের সমস্ত অস্তিত্ব মুছে ফেললাম।
আল্লাহ, আমার এই প্রতিজ্ঞার উপরে অনন্তকাল আমাকে টিকে থাকার তৌফিক দান করো।
আল্লাহ, আমার এই প্রতিজ্ঞার উপরে অনন্তকাল আমাকে টিকে থাকার তৌফিক দান করো।
আমিন ইয়া রাব্বাল আলামিন।
আমিন।
আমার এই ভাইটা আজকে আল্লাহ, আল্লাহ তুমি এই ভাইকে কবুল করে নাও। আল্লাহ, আল্লাহ তুমি তাকে খাঁটি মুসলমান বানিয়ে দাও। আল্লাহ পূর্ণ ঈমান তাকে দান করো। আল্লাহ, আল্লাহ তুমি তোমার আরশে মুআল্লায় তাকে কবুল করে নাও। আমিন ইয়া রাব্বাল আলামিন। তোমাকে আমি একটু আতর দিচ্ছি।
আমি তো বাবাই।
আমরা এবং সে, এর মধ্যে কোনো পার্থক্য নাই, কিন্তু একটু আছে। কোনটুকু আছে সেটুকু বলি।
আল্লাহ তোমাকে কবুল করুক, আল্লাহ তোমাকে কবুল।
এইমাত্র আমাদের এই ভাইটি কালিমা তাইয়্যিবা উচ্চারণ করলো। আমরা বংশগতভাবে মুসলিম,
আল্লাহুম্মা জিদ মুহাম্মাদান আল্লাহ রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা সবাই কালেমা শিখছি, কালেমায় বিশ্বাসী। কালেমায় বিশ্বাসী হওয়ার পরেও, মুসলিম হওয়ার পরেও আমরা এবং আমি নিজেও জেনে না জেনে ইসলামের অনেক হুকুম হাকাম অমান্য করেছি, লঙ্ঘন করেছি, আমাদের জীবনে গুনাহ আছে, হয়তো আমরা জানিও না, কিন্তু ইসলামের শিক্ষা হলো আল ইসলামু ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু, আল ইসলামু ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু। কেউ যখন নূতন ইসলাম গ্রহণ করে তখন তার অতীত জীবনের কোনো কালিমা থাকে না, সব মুছে যায়। আল ইসলামু ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু। আমাদের এই ভাইটির জীবনে অতীতে কি ঘটছে সেগুলা আমরা আমাদের অন্তর থেকে সম্পূর্ণ মুছে ফেললাম। তার অতীতের কোনো স্মৃতিচারণ আমরা যেন ওই ভাইটির সামনে না করি, আমরা যেন আমাদের ভাষা এবং আচরণ দিয়ে তাকে কোনো দিক দিয়ে কথা কষ্ট না দেই। সেই সঙ্গে আমাদের একজন বোন যে নাকি তার সাথে ইসলামী বিধান অনুযায়ী বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন, এটা তো বলার উপায় নেই, কিন্তু এখন অতীতে যাই ঘটে থাকুক তাকেও কিন্তু ওইসব কথা বলে কেউ আমরা ব্যথিত করব না, বরং তার জীবনে যাহা ঘটছে তা যেরকম এই এলাকাবাসীর জন্য অবমাননাকর ছিল, কলঙ্কজনক ছিল, আজকে আজকের এই মোবারক অনুষ্ঠানের মাধ্যমে সেগুলোও কিন্তু সব বুঝে গেল।